আর ব্যবসায় যারা আছেন, যদি কেউ বিপদে পারে তাহলে 10 টাকা দেবেন। যদি অন্যায়ভাবে আপনার কাছে কোনো 10 টাকা চাঁদা চায়, 1 টাকা চাঁদা দেবেন না, সবাই এক হয়ে ওটাকে পাড়িয়ে ওখানেই হরিবোল করে দেবেন। কারণ বাংলাদেশ স্বাধীন দেশ, এখানে কোনো চাঁদাবাজিকে চাঁদা দেওয়া চলবে। গোপনে বাবা কইয়ে চাঁদা দেবেন আর উপরে ধর্ম ধর্ম করবেন, এটা করবেন না, এটা বন্ধ করুন। যে টাকায় সন্ত্রাসীকে দেবেন ওই টাকা অনাথ ছেলে মেয়েকে খাওয়ান, ওটা একটা সৈনিক তৈরি হোক। ইতিমখানায়, মুসলমানের ইতিমখানায় দান করুন, তা আমি অনুমতি দিলাম, কিন্তু কোনো সন্ত্রাসীকে চাঁদা দেওয়া বন্ধ করুন। কথাটা বুঝতে পেরেছেন? ইতিমখানায় যাদের মা নেই বাবা নেই, ওই মুসলমানের ইতিমখানায় দান করুন, এটা আমি সমর্থন দিচ্ছি, কিন্তু চাঁদাবাজিকে চাঁদা দেওয়া যাবে না। চাঁদাবাজি কয়জন? 50 জন। আর আপনারা ব্যবসায়ী কতজন? হাজার হাজার নয়? তাই হাজার হাজারের কাছে ওই 50 জন কি তুচ্ছ নয়? আপনারা এক হতে সংঘবদ্ধ হতে পারছেন না। সংঘবদ্ধ হতে শিখুন, সংঘবদ্ধ হন। আর একটা জিনিস আজকে আমি ঘুরে ঘুরে দেখেছি, এই নরসিংদীবাসী, আপনাদের এই শহরের মধ্যে একটা পুকুর আছে যা ঠাকুরের জল ভরা হয় এবং ঠাকুরের প্রতিমা বিসর্জন দেওয়া হয়, আমি দেখে আসছি। কয়টা পুকুর? এই পুকুরের পাশে আশেপাশে সব সনাতনী আমি দেখেছি, আমি শুনেছি। এই নোংরাটা ফেলে ফেলে দুর্গন্ধযুক্ত, এবং ওই পুকুরটা আপনারা ভরার চেষ্টা করছেন কারা? ওই আশেপাশে যারা বাড়ি আছেন আপনারা সাবধান হয়ে যান, ওই পুকুরটাকে নোংরা করেন, ওই জল এনে ঘট ভরানো হয়, এগুলো আপনাদের নোংরামি। আপনারা বোঝেন না, নিজের ধর্মের পবিত্রতাটাও বোঝেন না। খান এতগুলো নোংরা আবার পরের জায়গায় ফেলান কে? সিটি কর্পোরেশন আছে না, গাড়ি দেয় না? 50 টাকা দিতে এত কষ্টটাকে কেন? মাসে 50 টাকা দিয়ে নোংরাটা নিয়ে যায়, তারপরে আপনি ভালো জায়গাটাকে যেটা পবিত্র জল আনা হয়, ঠাকুরকে ডুবানো হয় এবং সেখানকার অধিবাসী জল আনা হয়, সেই পুকুরটাকে যারা নোংরা করছেন আশেপাশে যারা, তারাই দায়ী নাকি? ওই পুকুরটা যে মালিকের, সে মালিক যদি এসে থাকেন ভালো, আর যদি না এসে থাকেন আপনার কাছে অনুরোধ করছি মেসেজটা পৌঁছিয়ে দেবেন। আপনি জায়গা কিন্তু নিতে পারবেন না, এই জায়গাটা অন্তত ভগবানের নামে উৎসর্গ করে দিয়ে ওই জায়গাটা চতুর্দিকে সমস্ত সনাতনীরা ব্রেক, আপনারা একটু ব্রাকেট দিয়ে অর্থাৎ একটু প্রাচীর দিয়ে ঢেকে রাখুন যেন ওই পুকুরটাকে না ভরতে পারে। কি পারবেন তো? হ্যাঁ, তার কাছে অনুমতি কি আপনারা বলতে পারবেন আমার কথাটা? পারবে না। ওরে যুদ্ধারে কি হলো? যার পুকুর তার অনেক জায়গা আছে, আছে না? তাহলে তার কাছে আমরা ভিক্ষা চাবো, সে দেবে না কেন? তিনি কি আমার সনাতনী নয়? তাহলে আমার সনাতনী স্বার্থে তার একটু জায়গা দিতে হবে, আমরা ভিক্ষা চাবো, কারণ সারা শহরের লোকগুলো যাতে শান্তিতে থাকতে পারে।